Guys, welcome back to my channel. চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি কানু হালদার, ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। তো গাইস, চলে এসেছি আজকে হলদিয়া, মেদিনীপুর হলদিয়াতে। আর আমাদের কালকে রাত্রে গাড়ি ছেড়েছিল, তো আমরা এখন সরাসরি চলে এসেছি, প্রায় 7টা বাজে। তো গাইস, আজকে সারাদিনের মুহূর্তে তোমাদের কিছু দেখাবো, দেখতে থাকো। আর মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, ঘুম করে দিয়েছি ওপরে, মানে বেডরুম পেতে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গাইস, চলে এলাম রান্নাশালে, দেখতে পাচ্ছ আমাদের কৃষ্ণদা লাউ কুচা। Hello guys, hello hello দাদা ভাই, হ্যালো। এক মনে এক ধানে কাটতে বলেছে, ঠিক আছে, নাহলে হাত কেটে যেতে পারে। দাদা ভাই, ও দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই কোনো কথা বলছে না। এখানে মাছের মাথা আছে, লাউ দিয়ে চচ্চড়ি হবে। আর ওখানে মাছ আছে, মাছ দেখতে পাচ্ছ, এই মাছগুলো টমেটো ধনে পাতা দিয়ে ঝাল হবে। আর দাদা ভাইকে দেখতে পাচ্ছ, এক মনে এক ধানে উনি কুমড়োগুলো কেটে যাচ্ছে। তো চলো দেখতে থাকো। আর এটা হলো আজকের বাজার। এখানে আমাদের প্যান্ডেল গ্রিন রুম হচ্ছে, প্যান্ডেল হচ্ছে, এখন হয়নি, কমপ্লিট হয়নি, তো সবে স্টার্ট করেছে। আর এটা হচ্ছে বাজার, এই বাজারটার নাম হচ্ছে ক্ষুদিরামনগর মার্কেট। তো চলো ক্ষুদিরামনগর মার্কেটের কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাই, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানে আমাদের ড্রাইভার দা মাছ ভাজে দেখতে পাচ্ছ, কারণ আমাদের একটু দেরি হয়ে গেলে আমরা সবাই মিলে একটু হাতে হাতে করে দিই। আর একটু তাড়াতাড়ি ঢুকেছি বলে যার জন্য করে দিচ্ছি, না হলে আমাদের সময়ও পায় না, আমাদের ঘুমানোর সময় হয়ে যায়, আমরা ঘুমিয়ে পড়ি। তো তারপরে চলে এলাম স্নান করতে, দেখতে পাচ্ছ আমরা সবাই স্নান করতে বেরিয়ে পড়েছি, রাস্তাতে নেমে পড়েছি। আর এখন বাজারে বেরোতে যাচ্ছি, অনেকটা দূরে স্নান করতে যাব। তো যাওয়ার পথে তোমাদেরকে অবশ্যই দেখাবো আমরা কোথায় আছি। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এখানে প্রচুর দোকান, মানে একটা মার্কেটের মধ্যে সবজি, তারপরে তোমার ইমিটেশান, জামা কাপড় থেকে শুরু করে A to Z সব কিছু পাবে এই বাজারে, ক্ষুদিরামনগর বাজারে। দেখতে পাচ্ছ এখানে সবজিও বসে আছে। আর আমরা চান করতে বেরিয়ে গেছি, আর ওখানে কৃষ্ণদা যাচ্ছে। তো একটু তাড়াতাড়ি চান করব, কারণ রাত জেগে এসেছি তো, তাই একটু তাড়াতাড়ি চান করলে আমাদের শরীরটা একটু ভালো থাকে। তো গাইস, এখানে দোকানপাটগুলো এত মানে গায়ে গায়ে দোকানগুলো, মানে মানে কী বলবো, এত গায়ে গায়ে দোকানগুলো, মানে এর দোকানের পর ওই দোকান, ও দোকানের পর এখানে প্রত্যেকটা দোকানের ভাগই আলাদা। একটা হচ্ছে ভুসিমাল, একটা ইমিটেশান, মানে বিভিন্ন রকমের ভাগ আলাদা, সব একরকমই দোকানই নয়। আবার চা দোকানও আছে। আর এর বাইরের রাস্তার মুহূর্তটাও খুব সুন্দর, তোমাদেরকে দেখাই, চলো দেখতে থাকো। তো চলো গাইস দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। কোনো কথা নয়, জাস্ট দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা।
তো গাইজ, আমার এখানে চান করা হয়ে গেছে, আর আমি গা হাত পা মুছে আর জামা পরে নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো খাওয়ার ঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে গাইজ আমাদের রান্নাও কমপ্লিট, আর আমি এখানে আলু মালা করে রেখে দিয়েছি। তো ফার্স্টে দেখাই আমাদের সঞ্জয় দা নিরামিষ, কারণ সঞ্জয় দা নিরামিষ খায়, আজকে বৃহস্পতিবার বলে নিরামিষ খাচ্ছে। তো এখানে আছে মাছের মাথা ভাজা, ও মানে রাত্রে এটা বাঁধাকপি দিয়ে চচ্চড়ি হবে। আর এখানে আছে মাছের ঝাল, দেখতে পাচ্ছ মাছের ঝাল, আর লাউ দিয়ে আর মাছের মাথা দিয়ে ঘন্ট হয়েছে, বাবিদা খেতে বসে গেছে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।